আসসালামু আলাইকুম, আমি কবির আহমেদ। আজকে আমরা কথা বলবো ওরাল হাইজিন নিয়ে। কথায় আছে, মুখ যদি সুস্থ থাকে তাহলে সম্ভাবনা আছে আপনার সারা শরীরই সুস্থ আছে। আমরা আমাদের রেগুলার লাইফে এমন কিছু কাজ করি যেগুলোর মাধ্যমে আমাদের ওরাল যে হাইজিনটা আছে, মুখের যে পরিবেশটা আছে, এটা প্রতিনিয়ত ক্ষতির সম্মুখীন হচ্ছে। বেশ কিছু ইনস্ট্রাকশন বা দিক নির্দেশনা আছে যেগুলো আমরা ফলো করলে আমাদের যে ওরাল ক্যাভিটি আছে এটা সবসময় ভালো থাকবে এবং সম্ভাব্য বিভিন্ন ঝুঁকি আমরা এড়াতে পারবো। ওরাল হাইজিন ঠিক রাখার জন্য প্রথমে আমাদের Brushing এর গুরুত্ব দিতে হবে। Brushing এর বিভিন্ন মেথড আছে, বিভিন্ন উপায়ে Brushing করা যায়। আমরা আসলে গতানুগতিক যে Brushing করি এর ভিতরে আসলে আমাদের অনেক সময় ক্ষতি হয়। আমরা না বুঝে এমন নিয়মে ব্রাশ করি যার মাধ্যমে আমাদের এনামেলের ক্ষতি করে। Brushing এর বিভিন্ন মেথড হয়, যেমন Bass method, modified Bass method, charter method, Fornés method. এগুলো মূলত বিভিন্ন নামে আমরা চিনি। ছবির মাধ্যমে এটা আপনি অনেকটা ক্লিয়ার হবেন। মূলত ব্রাশ যখন করবেন তখন কখনোই এইভাবে মূলত Brushing করবেন না, চেষ্টা করবেন উপর নিচ এবং সাইড থেকে গোল গোল করে ঘুরিয়ে ব্রাশ করার জন্য। Brushing নিয়ে একটা লম্বা ভিডিও করা সম্ভব, কারণ Brushing এর যে টেকনিক গুলো আছে প্রত্যেকটা আলাদা আলাদা। তবে সংক্ষেপে আপনি এভাবে ব্রাশ করলেই আপনার একটা রেজাল্ট আসবে। সাধারণত আমাদের দাঁতে যদি কোনো কিছু আটকায় তাহলে আমরা একটা টুথপিক নেই অথবা আমাদের হাতের কাছে যদি কোনো কাঠি থাকে সেটা দিয়ে সেটা বের করার চেষ্টা করি। এর মাধ্যমে দাঁতের অনেক ক্ষতি হয়। বাজারে এক রকমের ফ্লস পাওয়া যায় বা সুতা পাওয়া যায়, যেটার মাধ্যমে আপনি চাইলে আপনার দাঁতের মাঝখানে আটকে থাকা খাদ্যকণা বের করতে পারেন। ফ্লসিং করলে আপনার গাম লস হবে না, এর সাথে সাথে দাঁতের যে স্ট্রাকচার আছে ওভারঅল এইটাও ঠিক থাকবে। মুখের সুস্থতার জন্য আপনাকে কার্বনেট পানি কমাইতে হবে। কার্বনেট বেভারেজ বিভিন্ন রকমের হইতে পারে। আমি এটার যে বাণিজ্যিক নাম এগুলো উল্লেখ করতেছি না, তবে ফ্রিজে আমরা সংরক্ষণ করে যে পানীয়গুলো খাই এগুলো সবই কার্বনেট বেভারেজের ভিতরে পড়ে। এগুলোর ভিতরে উচ্চমাত্রায় অ্যাসিড থাকে, এই অ্যাসিড আপনার দাঁত ক্ষয় করতে পারে বা দাঁতের সেন্সেশনের জন্য আসলে দায়ী হইতে পারে। এবং এর পাশাপাশি এখানে উচ্চমাত্রায় চিনি আছে, যে চিনিও আপনার দাঁত ক্ষয়ের একটা অন্যতম কারণ তৈরি করতে পারে। যাদের অনেক বেশি কফি খাওয়ার অভ্যাস আছে তাদেরকে আমি বলবো যে কফিটা কমাইতে পারলে ভালো হয়। কফিও ক্ষতি করে, যদি আপনি অনেক বেশি পরিমাণে কফি নেন এটা আপনার দাঁতের জন্য ক্ষতিকর হতে পারে। এর পাশাপাশি ধূমপান এবং অ্যালকোহল জাতীয় যে খাবারগুলো আছে বা অ্যালকোহল বেস যেসব ড্রিঙ্কস আছে এগুলো আপনার পরিত্যাগ করতে হবে। দাঁত ও মুখের স্বাস্থ্যের জন্য ভিটামিন সি এবং ক্যালসিয়ামের গুরুত্ব অপরিসীম। যদি সম্ভব হয় তাহলে দুগ্ধজাত পণ্য খাওয়া বাড়াতে পারেন। এবং এর পাশাপাশি ভিটামিন সি আছে যেসব খাবারে, যেসব টক ফল আছে, আপনি চাইলে সি উইডও খাইতে পারেন। তবে ন্যাচারালি যে সোর্সগুলো আছে, বিভিন্ন লেবু, আমলকি, আমড়া, পেয়ারা, এগুলাতে প্রচুর পরিমাণে আসলে ভিটামিন সি আছে। যদি এই ধরনের ফুড আপনি কনজিউম একটু বেশি করেন তাহলে আপনার ভিটামিন সি এর যে চাহিদা এটা পূরণ হয়ে যাবে। এটাও আপনার দাঁতের হেলথের জন্য খুব জরুরি। সর্বশেষ পয়েন্ট আমি বলবো একটা ফ্লুরাইড পেস্ট ব্যবহার করেন। এখন ফ্লুরাইড হচ্ছে দাঁতের জন্য একটা উপকারী জিনিস, একটা উপকারী উপাদান। আবার ফ্লুরাইড যদি বেশি আপনি ব্যবহার করেন তাহলে আবার একটা সমস্যা হইতে পারে, এটাকে ফ্লুরোসিস বলে। ফ্লুরোসিস হলে দাঁত আবার সাদা সাদা ভাব হয়ে যায়। তবে মেইন কথা হচ্ছে ফ্লুরাইড কিন্তু আপনার দাঁতের জন্য জরুরি। যদি আপনার দাঁতে শিরশির থাকে বা আপনার কোনো দাঁত ক্ষয় হয়ে থাকে তাহলে ফ্লুরাইড পেস্ট ব্যবহার করলে একটা ভালো উপকার পাবেন। এবং ফ্লুরাইড পেস্ট ব্যবহার করার মাধ্যমে আপনার যে ওরাল হাইজিনটা আছে, ওরাল ক্যাভিটি আছে, ওইটাও তুলনামূলক বেটার হবে। আমাদের প্রথম পয়েন্টটা ছিল Brushing. এখন Brushing আপনি কখন করবেন এইটাও অনেকেই আসলে দ্বিধাদ্বন্দ্বে থাকে, বা আমাদের একটা জেনারেল সমস্যা আমরা দেখি যে আমাদের পেশেন্টরা সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে, যেটা আসলে নিয়মের ভিতরে পড়ে না।
আপনি দুইবার ব্রাশ করবেন, একটা হচ্ছে সকালে নাস্তার পরে এবং আরেকটা হচ্ছে রাতে ঘুমানোর আগে। সবচেয়ে বেশি কাজে দেয় রাতে ঘুমানোর আগেরটা, কারণ আপনি যখন ব্রাশ করে ঘুমাবেন তখন আপনার পুরো ওরাল ক্যাভিটি থাকবে ফ্রেশ। আপনি ব্রাশ করছেন মানে কোনো ধরনের ময়লা নাই, কোনো ফুড ডেব্রিজ নাই, কোনো ফুড পার্টিকেল নাই। এই অবস্থায় আপনার মুখে যে ক্যারিওজেনিক ব্যাকটেরিয়া গুলো আছে বা অন্যান্য যে জীবাণুগুলো আছে এগুলো আসলে গ্রো করতে পারবে না। ফলে আপনার ওভারঅল যে ওরাল ক্যাভিটি আছে বা ওরাল হাইজিনটা আছে এটা মেইনটেইন হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে ওরাল হাইজিন মেইনটেইন সম্পর্কে একটা ভালো ধারণা দিতে পেরেছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।